দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন আন্দোলনের বাধা দিচ্ছে
আসলে বাংলাদেশ ব্যাংক হচ্ছে গিয়ে বাংলাদেশের ব্যাংকে মানুষের যে টাকা, এই টাকা আসলে ব্যাংক এখন ফেরত দিতে পারছে না মানুষ চাইলেও।
পুলিশ কর্মকর্তারা, কিন্তু তারপরেও তারা চেষ্টা করছে, কিন্তু আন্দোলন কর্মীরা পুলিশের বাধা অতিক্রম করে তারা সরাসরি আন্দোলন করার চেষ্টা করছে, সমাবেশ করার চেষ্টা, কিন্তু পুলিশও খুব বাধা দিচ্ছে, লাঠিচার্জ করছে। ইতিমধ্যে খুব খুব আমি যেমন দর্শক সরাসরি লাইভে আছি আজকের চিত্র থেকে। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন আজকের চিত্র লাইভ থেকে।
আপনারা দেখছেন আমরা যতবার আন্দোলন বিক্ষোভ সমাবেশ তৈরি করি ততবার এই স্বৈরাচার সরকার তার গুন্ডা বাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে আমাদের বারবার বাধাগ্রস্ত করতে চাচ্ছে। এই বাধাগ্রস্ত করে আন্দোলন বন্ধ করে রাখতে পারবে না। বাংলাদেশ ব্যাংকের যে লুটপাট, অর্থ পাচার হচ্ছে, এটার প্রতিবাদে আমরা আবারও বিক্ষোভ সমাবেশে আসবো এবং পুলিশকে বাধা অতিক্রম করে আমরা আমাদের লড়াই আন্দোলন এভাবে চালিয়ে যাব। বারবার বাধা দিয়ে দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করে রাখতে পারবে না। সাধারণ জনগণের ব্যাংকের টাকা যেভাবে লুট করা হচ্ছে, সাধারণ জনগণ ব্যাংকে গেলে তাদের ব্যাংকে খালি, তাহলে ব্যাংকের টাকা গেল কোথায়? এই সাধারণ জনগণের পরিশ্রমিক টাকা, জমানো টাকা, এই টাকা গেল কোথায়? এই টাকা, এই লুটপাট, এই অর্থ পাচার এগুলো বন্ধ করতে হবে। আমরা বারবার আন্দোলন করব, রাজপথের সাধারণ জনগণ নিয়ে আন্দোলন করব। আপনারা দেখেছেন গত পরশুদিন অটো রিক্সা চালক যারা আন্দোলন করেছেন, শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী তিনি তাদের রিক্সা চালক অনুমতি দিয়ে দিয়েছেন। এভাবে সব জনগণ একত্রিত হলে উনি গদি ছাড়তে বাধ্য। আমরা এই আন্দোলন করবো, আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
এইরকম পরিস্থিতির মধ্যে আমরা চলছি। সাধারণ মানুষ, নিম্ন আয়ের মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তাদের জীবন ধারণ করা এক ভয়াবহ অবিশ্বাস উঠে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আজকে আমরা বাংলাদেশ ব্যাংকের সামনে উপনীত হয়েছি। আমরা দাবি করছি অনতি বিলম্বে এই টাকা তালিকা প্রকাশ করতে হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আপনি জানেন কারা টাকা পাচার করছে, আপনাদের চোখের সামনে দিয়ে টাকা পাচার হচ্ছে, আপনারা নিশ্চুপ থাকছেন। সংগ্রামী বন্ধুগণ, হাজার হাজার 4 লক্ষ কোটি টাকার উপরে খেলাপি ঋণ হয়েছে, সেটাও বাংলাদেশ bank আপনি জানেন, কিন্তু তার তালিকা প্রকাশ করছেন না। ঋণ খেলাপি কারা, সমাজের সামনে তাদেরকে উন্মুক্ত করে বিচারের ব্যবস্থা করতে হবে, এটাই হচ্ছে রাষ্ট্রের কাজ। আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম কণ্ঠস্বর জননেতা জোনায়েদ সাকি। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি গণসংহতি আন্দোলনের সম্পাদক মন্ডলীর অন্যতম নেতা, নারায়ণগঞ্জ গণসংহতি আন্দোলনের তরিকুল সুজন বক্তব্য রাখছেন। তরিকুল সুজন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, এবং আপনারা যারা গণমাধ্যমের কর্মীরা এবং এইখানকার স্থানীয় মানুষজন যারা শুনছেন, সকল আমাদের গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং সালাম জানাই। বন্ধুগণ, বাংলাদেশ bank ঘেরাও করবো, কিন্তু আমরা দেখলাম যারা এই সরকারকে 7ই জানুয়ারির মতো একটি নির্বাচন করতে দিল, সেই বাংলাদেশ পুলিশ বাংলাদেশের জনগণের মধ্যে সবচেয়ে প্রশাসন, যেই প্রশাসনটি সবচেয়ে বহিষ্কার, যাদের নামে বহু বিধ অন্যায়ের প্রতারণা কিংবা জালিয়াতির ঘটনা আছে, সেই পুলিশ প্রশাসন আজকে আমাদের কর্মসূচি ঠেকে দিল। আমরা পুলিশ প্রশাসনের এই কর্মকাণ্ডের নিন্দা জানাই। আমরা বলি যে আপনার আওয়ামী লীগের দলদাস নয়, আপনার জনগণের বাহিনী, জনগণের টাকায়, আপনাদের ট্যাক্সের টাকায়, আপনাদের খাওয়া পড়ার সন্তানদের বেতন ভাতা সব চলে। সুতরাং আজকে আপনারা আমাদের সংগ্রামকে বাংলাদেশ ব্যাংকের ঘেরাও থেকে দিয়ে যেরকম কার্যত আপনার মীরজাফরের ভূমিকা অবতীর্ণ হলেন। পরিষ্কার কথা, বাংলাদেশ ব্যাংকে কেন সাংবাদিকরা প্রবেশ করতে পারবে না? কেন প্রবেশ করতে পারবে না? তার কারণ আমরা জানতে পেরেছি ভারতীয় গণমাধ্যমের সূত্রে। আমরা সেইখান থেকে পরিষ্কার বলে যে বাংলাদেশ ব্যাংকে যে টাকা লুট হচ্ছে, পাচার হচ্ছে, সেই টাকা আপনারা সাংবাদিকদের প্রবেশকে ঠেকিয়ে রেখে সেইটা সমাধান করতে পারবেন না। 2016 সালের 4 জানুয়ারি 4 ফেব্রুয়ারি যখন বাংলাদেশের বিপুল পরিমাণ টাকা প্রায় 10 কোটি 10 লক্ষ ডলার বাংলাদেশে এখান থেকে রিজার্ভ চুরি হয়ে যায়, তখন বাংলাদেশের তৎকালীন গভর্নর আতেরণ সেখানে 39 দিন গণমাধ্যমের প্রকাশের বাইরে রেখেছিল। আমরা বলেছিলাম যে গণমাধ্যমকে, বাংলাদেশ ব্যাংককে অবিলম্বে সেইটার জন্য ব্যবস্থা গ্রহণ করে। যারা বাংলাদেশের জনগণের টাকা মেরে দেয়, যারা জনগণের সম্পদকে লুটপাট করে, তাদের বিরুদ্ধে তাদের সাথে কোনো সহাবস্থান হতে পারে না। আমরা সরকারকে বলি, আপনার ভোট চোর, ভোট ডাকাত, আপনার খারাপ বান্ধব, আপনার ভোট ডাকাত, bank ডাকাত এবং বাংলাদেশের জনজীবনকে একটি জাহান্নামে পরিণত করেছেন। আমরা বাংলাদেশের জনগণকে আহ্বান জানাই, এই ভোট চোরদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই মাফিয়াদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। সে লড়াই গণসমর্থন করছে এবং করবে, সেই আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বন্ধুগণ, এখন সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব সেলিমুজ্জামান।
এই সংক্ষিপ্ত সমাবেশের বন্ধুগণ, আজকে সমাবেশ ঋণ খেলাপি এবং ঋণ খেলাপিদের তালিকা প্রকাশ করার উদ্দেশ্যে এবং বাংলাদেশ ব্যাংকের জবাবদিহিতা এবং স্বায়ত্তশাসনের অধিকার আদায়ের জন্য আমাদের এই আন্দোলন। আজকে আমরা এই আন্দোলনে এসেছি এই দেশের বড় মানুষের পক্ষ থেকে। এই দেশের মানুষ জানে এই দেশের ব্যাংকগুলো কিভাবে হয়ে যাচ্ছে, এক একটি bank আরেকটি ব্যাংকের সাথে মার্জ করতেছে। এত অন্ধকারে অনেকগুলো ব্যাংকে মাসিল দেওয়া হয়, অথচ ব্যাংকগুলো এখন দেউলিয়া হয়ে যাচ্ছে। আমরা জানি ন্যাশনাল ব্যাংকের এমডিকে মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে স্বাক্ষর করতে বাধ্য করা হয়। আমরা জেনেছি এনআরবি ব্যাংকের এমডি ঋণ খেলাপি বেনজির খেলাপির সাথে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। Dasim bank, Rajauliya, bank, Sonali bank, Agrani bank ঋণ খেলাপির শীর্ষে। আমরা জানছি ইসলামী ব্যাংকে এখন আর টাকা নাই। এই অবস্থা চলতে থাকলে এই দেশের মানুষ আর bank থেকে তাদের মুখ ফিরিয়ে নেবে, এই দেশে বিনিয়োগ আসবে না। বিদেশের অর্থ শেয়ার বাজারে বিদেশের বিনিয়োগ করে তাদের লভ্যাংশ 220 কোটি টাকা সমপরিমাণ ডলার নিজ দেশে নিয়ে যেতে পারতেছে না। বহুজাতিক কোম্পানিগুলো তাদের লভ্যাংশের 1200-1300 কোটি টাকা তাদের ডলারের অভাবে দেশে নিয়ে যেতে তাদের বিনিয়োগকৃত অর্থের লভ্যাংশ কিভাবে দেওয়া হবে সেটা বলতে চেয়েছেন, অথচ ব্যাংককে দেউলিয়া করা হয়েছে, দেশকে দেউলিয়া করা হয়েছে। এর প্রতিবাদে আমাদের আজকে সমাবেশ, এই সমাবেশে সবাইকে শরীক হওয়ার জন্য অভিনন্দন জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।
বন্ধুগণ, সংক্ষেপে এক মিনিটের বক্তব্য রাখার জন্য আহ্বান করছি গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় সদস্য মিজানুর রহমান মোল্লা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমাদের এই গণসংহতি আন্দোলনের কাছে আমরা কি করতে চাচ্ছি। গতকাল আপনারা দেখছেন আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফেডারেশনের নেতৃবৃন্দ যখন এই মতিঝিলে bank চত্বরে লিফলেট বিতরণ করতে ছিলেন, পুলিশ বাধা দিয়েছে। আপনারা বাধা দিচ্ছেন না। আমরা জনগণের দাবি নিয়ে আমরা করার জন্য কর্মসূচি দিয়েছিলাম। সেই কর্মসূচি আমাদের বাস্তবায়ন করার লক্ষ্য নিয়ে আমরা এখন একটি মিছিল নিয়ে আসলাম। সেই মিছিলকে আপনারা বাধাগ্রস্ত করে এখানে আমাদের সেই মিছিলের সংক্ষিপ্ত সমাবেশ আমরা এখন করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলা লোটপাট করছে, ভোট লোটপাট করছে, সমস্ত চুরি ডাকাতি সেই আওয়ামী লীগের সেই অতীতের যে ইতিহাস, সেই ইতিহাস বর্তমান 2024-এ এসে তা বাস্তবায়ন করছে। যার ওঠে তার কিছু না কিছু ঘটে। আপনারা জানেন আওয়ামী লীগের সেই ঐতিহ্য ইতিহাস, ব্যাংকের ইতিহাস আজকে নতুন কিছু নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে আজকে জানাই, আমাদের যে সমস্ত পুলিশ ভাইরা আমাদের এই আন্দোলনকে বাধাগ্রস্ত করছেন, এর চেয়ে কঠিন কর্মসূচি গণসংহতি আন্দোলন দিবে। আপনি মনে করছেন যে আমরা সামান্য কিছু লোক নিয়ে আসছি, আমরা কিন্তু মোটেই সামান্য নয়। আমাদের দাবি বৃহত্তর বড় দাবি, সেই দাবির পিছনে বাংলাদেশের 18 কোটি জনগণের সমর্থন আছে। আমরা আগামী দিনে আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। আমি এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখন শেষ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণকে আমার বিপ্লবী অভিনন্দন জানিয়ে এখনই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বন্ধুগণ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় সদস্য আলিফ দেওয়ান সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
এই সংহতি আন্দোলন আয়োজিত আজকে এই মতিঝিলে কেন্দ্রীয় bank কর্মসূচি গণসংহতি আন্দোলনের গুরুত্বপূর্ণ আগের ঘোষণা করা কর্মসূচি। আজকের এই কর্মসূচিতে এই সভার সভাপতিত্ব করছেন আজকে গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় প্রধান সমন্বয়কারী জেনারেল সাকিব ভাই। আজকে সারা বাংলাদেশে যত ব্যাংক লুটপাট হয়েছে, প্রায় 4000 কোটি টাকার মতো ব্যাংক লুটপাট হয়েছে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভোটাররা যখন ব্যাংকের টাকা উঠাতে যায় তখনই ব্যাংকের কর্মচারীরা বলেন সাইবার সমস্যা, তার মানে হচ্ছে ব্যাংক ফাঁকা হয়েছে, ব্যাংক লুটপাট হয়েছে। এই লুটপাট কারা করছে? এই লুটপাটকারীদের দেখার দায়িত্ব আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনের। অথচ এই পুলিশ প্রশাসন যারা নাকি লুটপাটকারীদের প্রতিবাদ করছে, তাদের উপরে লাঠিচার্জ করছে, তাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছে। সংগ্রামী ভাই বোনেরা, সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা জানেন গণসংহতি আন্দোলন এই স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে লাগাতার কর্মসূচি করছে, লাগাতার আন্দোলন শুরু করবে, জনগণের পক্ষে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তুমি আর বলছি, এক হও, লড়াই করো।
এখন বক্তব্য রাখবেন গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য বাচ্চু ভুইয়া।
উপস্থিত আজকের সভার সভাপতি, নিরাপত্তা কর্মী যারা শুনছেন সবাইকে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে সালাম। শুনছেন আপনারা সবাই জানেন বর্তমান বাংলাদেশের কি পরিস্থিতি। বাংলাদেশে ব্যবসায়ী এখন ডলার সংকটে বিদেশ থেকে মাল কিনতে পারছেন না, bank টাকা দিতে পারেন না। আর প্রতিদিন আমাদের সরকারের কিছু মন্ত্রী আছেন যারা সারাক্ষণ দেশের উন্নয়নের শপথ দেন, বড় বড় কথা বলেন। এই চোররা জানে না ও নিজে কত কোটি টাকা মেরে বসে আছেন। ওরা চোর, ওরা চোরকে ধরতে পারবে না। এই রাষ্ট্র এখন যারা চালায়, এই বিনা ভোটের সরকার, নিশি রাতের সরকার, এদের নিজেদের ঝিলতে নৈতিকতা নাই। যেই লোক নিজে চুরি করে নির্বাচিত হয়, তিনি কখনো আরেক চোরের বিচার করতে পারেন না। ক্ষমতা আছেন চোর। অতএব যারা এই দেশে ব্যাংকে লুটপাট করেন, ঋণ এই চোরদের বিচার করা।
জনগণের বাংলাদেশের আমরা যারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে ভালোবাসি, তারা অবশ্যই যারা এই বড় বড় ঋণ খেলাপি তাদেরকে ডাকলে থুতু ফেলতে হবে, ঘৃণা করতে হবে, ওরা যে রাস্তায় যাবে সেখানেই পড়তে হবে। চোর যায়, চোর যায়, এরা চোর। সামাজিকভাবে আমাদেরকে বয়কট করতে হবে। এই সামাজিক বয়কট যদি আমরা করতে পারি তাহলে এই চোরদের হবে, কারণ এই চোরদের গলায় যদি জুতার মালা দিয়ে ঘোরা তারা তাই আসুন আমরা সকলে সামাজিকভাবে এই ঋণ খেলাপিদেরকে, দুর্নীতিবাজদেরকে বয়কট করি, সেই আহ্বান জানিয়ে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আবারও সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বন্ধুগণ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য মনিরুদ্দিন পাপ্পু। বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা। সংক্ষিপ্তভাবে শুধু দুটো কথা বলবো, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, বক্তব্য দেওয়ার সুযোগ নাই। দুটো পয়েন্ট। এক হচ্ছে, আজকে যে আমাদের ভাইরা, পুলিশ ভাইরা যে আমাদের এখানে টাকা দিলেন, আটকালেন, জনগণের টাকা প্রতি বছর হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, তাদেরকে বাঁচানোর জন্য যে আজকে আমাদেরকে ঠেকালেন আপনারা, রিজার্ভের কি অবস্থা জানেন? 2022-এ 48 বিলিয়ন ডলার, 2024-এ রিজার্ভ 13 বিলিয়ন ডলার, যেটা ব্যবহারযোগ্য রিজার্ভ। অর্থ কি? রিজার্ভ দিয়ে কি হয়? বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ দিয়ে ডলার দিয়ে আমদানি রপ্তানি হয়। সেই রিজার্ভ যদি আরো কমে, জনগণের জীবন তো দুঃসহ হবে। এই যে আপনারা যারা ঘুষের টাকা দিয়ে বড় বড় চাকরি নিয়েছেন, আপনাদেরও বেতন হবে না, আম ছালা সব যাবে। এটা মনে রেখেন, আম এবং ছালা সব যাবে। আর একটা পয়েন্ট বলবো ছোট করে, বাংলাদেশ ব্যাংক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, গভর্নরের অনেক ক্ষমতা দেওয়া আছে। গভর্নর বসে বসে কি করেন? আঙ্গুল চুষে নিয়ে ব্যাংকগুলোতে লোপাট হয়ে গেল। যে কয়টা গভর্নর আসছে তারা কোনো দায়িত্ব পালন করেন নাই, জনগণের সম্পদ পাচার হয়ে গেছে, তারা কোনো দায়িত্ব পালন করেন নাই। এই সকল গভর্নরের বিচার করতে হবে। এবং শেষ কথা, যারা এই দেশটাকে এই জায়গায় নিয়ে গেলেন, গত 16 বছর ধরে যারা ক্ষমতায় আছেন, তারা লুটপাট করে ক্ষমতায় থাকবেন এটা যে ভাবছেন, আমরা বলছি আবারও হুঁশিয়ার করছি আপনাদের।